হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে শ্বাসকষ্ট বাড়ার কারণ এবং এর প্রতিকার নিয়ে আলোচনা করব। যেহেতু শীতকাল, এই মুহূর্তে আমি আমার চেম্বারে শ্বাসকষ্ট রিলেটেড রোগী বেশি পাচ্ছি। ছোটো বাচ্চা বা 18 থেকে মোটামুটি 80 বছর বয়স যাদের, তাদের এই সময়ে শ্বাসকষ্টে আক্রান্ত হওয়ার প্রবণতা বেশি এবং সে রোগীটাও বেশি। তো কী কী কারণে আপনার শ্বাসকষ্ট হতে পারে এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আচ্ছা, শ্বাসকষ্ট বাড়ার প্রধান কারণগুলোর মধ্যে হচ্ছে একটা হলো ধুলা। আপনি যদি ধুলায় কাজ করেন তাহলে আপনার শ্বাসকষ্ট বাড়তে পারে। আপনি যদি ধোঁয়া, মানে কোনো হোটেল বা এমন কোনো স্থানে কাজ করেন যেখানে প্রচুর ধোঁয়া রয়েছে, সেক্ষেত্রেও আপনার শ্বাসকষ্ট বাড়তে পারে বা আপনি না থাকলেও আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ধূমপান করেন তাদের শ্বাসকষ্ট তো মানে অবভিয়াসলি হবে, এটা ধরে নেওয়া যায়, এটা একটা কারণ। যাদের সর্দি অ্যালার্জি আছে, মানে অ্যালার্জিগত শ্বাসকষ্ট আছে, এটা একটা কারণ যে শীতের কারণে তাদের এই সমস্যাটা বাড়ে এবং শ্বাসকষ্ট হতে পারে। আরেকটা কারণ হলো যে যদি কেউ অতিরিক্ত শীতে বাতাসের মধ্যে যায় তাহলে তার শ্বাসকষ্ট হতে পারে। আর সব থেকে আনকমন এবং অপ্রিয় সত্য একটা কারণ হলো মানসিক চাপ। অনেক সময় দেখবেন যে মহিলাদের শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, তার ঠান্ডার সমস্যা নাই, তার ধোঁয়াতে থাকার হিস্ট্রি নাই বা ধুলাবালির হিস্ট্রি ওই মুহূর্তে নাই, কিন্তু তার প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট হচ্ছে। সেক্ষেত্রে আমরা মানসিক চাপটাকে আইডেন্টিফাই করি। তো আমরা কি কি পদ্ধতি অবলম্বন করলে শ্বাসকষ্ট থেকে বাঁচতে পারি সে বিষয় নিয়ে আমি এখন বলছি। ধুলোবালিতে যাদের শ্বাসকষ্ট হয় তারা ধুলোবালি থেকে দূরে থাকবেন। ওপরে যে কারণগুলো বললাম, ঠান্ডা পানি তে যাদের অ্যালার্জি আছে বা সিগারেট থেকে, যারা সিগারেট খান তারা সিগারেট থেকে দূরে থাকবেন। তারপরে শ্বাসের ব্যায়াম করতে পারেন, আপনি ডিপ ব্রেথ নিতে পারেন। আপনি যদি শ্বাসের ব্যায়াম করেন তাহলে আপনার শ্বাসকষ্ট কিছুটা লাঘব হবে ইনশাল্লাহ। আর রাত্রে যখন ঘুমাবে তখন মাথার নিচে একটু উঁচু বালিশ দিয়ে রাখতে হবে, যেন আপনার হার্ট পজিশনটা পায়ের থেকে একটু উপরে থাকে, সেক্ষেত্রে আপনার শ্বাসকষ্ট কম হবে। আর চিকিৎসা নিতে হবে যখন অতিরিক্ত হবে, অবশ্যই আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন। এক্ষেত্রে কিছু কার্যকরী চিকিৎসা রয়েছে, যেমন ইনহেলার ব্যবহার করতে পারেন, আপনি ওই যে নেবুলাইজেশন করতে পারেন। ওষুধের মধ্যে মন্টিলুকাস্ট গ্রুপের ওষুধ আছে, ডক্সোফাইলিন গ্রুপের ওষুধ আছে, কিছু স্টেরয়েড ব্যবহার করে থাকি চিকিৎসার ক্ষেত্রে। তো আপনারা যখন শ্বাসকষ্টে আক্রান্ত হবেন অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি আপনার চিকিৎসা করবেন। শীতে সবাই সুস্থ থাকুন, সতর্ক থাকুন এবং তথ্যটি ভালো লেগে থাকলে শেয়ার করুন যেন অপর জানতে পারে। আসসালামু আলাইকুম।